গমের আটার এই খাস্তা গজার মিষ্টি রেসিপিটা কিভাবে আমি তৈরি করলাম আমার সঙ্গে থেকে দেখে নেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো আসুন আমার সঙ্গে থেকে দেখে নেন আমি কিভাবে এই খাস্তা গজাটা তৈরি করছি। তো চলুন তাহলে শুরু করি। গমের আটা আর চিনি দিয়ে একটি দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে আমার পাশে থাকুন। তো প্রথমে আমি আটাটাকে মেখে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, আর এই যে এই বাটিটার আমি 1.5 বাটি আটা নিয়েছি, 1.5 বাটি মতো আটা নিয়েছি। এটার মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো তেল। সাদা তেল নিয়েছি 4 চামচের মতো। ভালো করে একটা ময়াম করে ডো তৈরি করে ভালো করে একটা ময়াম দিয়ে নেব। আটাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। যত ভালো ময়াম হবে তত মিষ্টিটা ভালো হবে। তো এরকম দেখুন ডেলাটা পাকিয়ে যাচ্ছে এইভাবে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে। এটা সঠিকভাবে ময়ামটা হয়ে গেছে একবার পুরোপুরি। এবার আমি অল্প করে নর্মাল পানি দিয়ে এটা শক্ত করে ডো করে নেব। আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি, খুব শক্ত না খুব নরম না, ঠিক এরকম ভাবে মেখে নিয়েছি। আটাটাকে ঢেকে রেখে দেবো। এটা আমি 15 মিনিটের মতো রেখে দেবো। এবার আমি সেরাটা করে নেব। গ্যাসটা অন করে দিলাম। এবার আমি দিয়ে দেব চিনি। এই বাটির 1.5 বাটি আটা নিয়েছি, আর এই বাটির 1 বাটি দিয়ে দেবো চিনি। আর হাফ বাটি মতো পানি দিয়ে দেবো। আমি সেরাটাকে ভালো করে ফুটিয়ে নেব। চিনির সেরাটা ফুটে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো দুটো এলাচ ফেটে নিয়েছি, ফাটিয়ে দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা একতার বা দোতারের কোনো ই নেই, একটু চিটচিটে ভাব আসলেই হয়ে যাবে। সেরাটা আমি ঢেকে রেখে দেবো। এবার আরো একবার ভালো করে মেখে নেব।
আটাটা মেখে নিয়েছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব, রুটির মতো করে গোল গোল করে যে কটা হয় লেচি কেটে নেব। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। আমার এখানে 6টা হয়েছে। আপনারা চাইলে আরো বেশি করে লেয়ার করতে পারেন। তো আমি এগুলো রুটির মতো করে পাতলা করে বেলে নেব। ময়দা ছিটিয়ে দেবো, একেবারে রুটির মতো করে পাতলা করে বেলে নেব। একেবারে পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করা যায় ততটাই ভালো হবে, একবারে খাস্তা হবে। একেবারে এরকম পাতলা করে বেলে নিয়েছি। একটা হয়ে গেল, এটা আমি প্লেটে তুলে নেব। আর এগুলো সবগুলো আমি বেলে নেব। সবগুলো বেলে নিচ্ছি। আমার সব কটা রুটি বেলে নিয়েছি। এই যে সবগুলো বেলা হয়ে গেছে। এটা করতে হবে, দেখতে থাকুন আপনারা। প্রত্যেকটা রুটি আমার বেলে নিয়েছি। এটা এইভাবে দিয়ে দিলাম, এটা তলাতে থাকবে। এই রুটিটাতে আমি দিয়ে দেবো সাদা তেল, এক চামচের মতো তেল দিয়ে দেবো। ভালো করে রুটিটাকে গায়ে লাগিয়ে নেব। খুব সহজভাবে আমি করে দেখাচ্ছি। এবার দিয়ে দেবো শুকনো ময়দা, উপর দিয়ে ছিটিয়ে দেবো অল্প করে। এবার কি করতে হবে, আরো একটা রুটি এর উপর দিয়ে দিয়ে দেবো। আবারও আমি সাদা তেল দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা রুটি লেয়ার তৈরি করে নিতে হবে। আবার আমি দিয়ে দেবো ময়দা, ছিটিয়ে দেবো। এর উপরে আরো একটা রুটি দিয়ে দেবো। প্রত্যেকটার উপরে এইভাবে লেয়ার আমি তৈরি করে নেব। দিয়ে দেবো এক চামচ তেল। এবার আমি দিয়ে দেবো ময়দা। এইভাবে প্রত্যেকটা রুটি আমি লেয়ার তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এইটা ধারেটা এইভাবে একটু চেপে দেব। এইভাবে প্রত্যেকটা আমি সমান করে দিয়ে নিয়েছি। এইভাবে রোলটা করে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব, সবগুলো সমান করে কেটে নেব। সবগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এবার দেখুন কতটা লেয়ার হয়েছে না, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার এই দুটো এইভাবে এইভাবে আমি দুটো একসঙ্গে করে একটু চেপে দেব, দুই দিকটা একটু চেপে দেব। যে হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে না। এভাবে আমি সবগুলো করে নেব। আরো একটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার একবারে সুন্দর হয়ে আছে। এবার এই দুই দিক থেকে এইভাবে একটুখানা একটু চেপে দেব কোনা করে, এই দিকটাও একটুখানা চেপে দেব। সুন্দর হয়ে গেল না, দারুণ লাগছে দেখতে। হয়ে গেল, কতটা সহজ। এভাবে প্রত্যেকটা আমি করে নেব। শেপ দেওয়া হয়ে গেছে, সবগুলো আমার হয়ে গেছে। এই যে প্রত্যেকটা আমি করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে আশা করি বুঝতে পারছেন। তো এবার আমি তেলে কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিয়েছি, হালকা গরম করতে হবে। দিয়ে আমি দিয়ে দেবো একটা একটা করে, একেবারে হালকা আছে। এবার আমি হালকা আছে, এবার আমি উল্টিয়ে দেব, একটা একটা করে উল্টিয়ে দেবো। আমি 7 থেকে 8 মিনিটের মতো হালকা আছে ভেজে নিচ্ছি। দেখুন আমি প্রত্যেকটা কিন্তু লালচে ব্রাউন কালার করে, প্রত্যেকটা লালচে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে। গমের আটা দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি রেসিপি হয়, না দেখলে আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো এগুলো আমি এবার চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার আমি চিনির শিরায় দিয়ে দেব।
একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। গরম গরম দিলে কিন্তু শিরাটা ভালোভাবে ঢুকে যাবে। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি এরকম হালকা আছে ভেজে নেব। এগুলো আমি একটু এদিক ওদিক করে উল্টিয়ে দেবো, এপিট ওপিট রসটা ভিতর পর্যন্ত পৌঁছে যাবে। তো বেশিক্ষণ রাখার দরকার নেই, একটুখানি দেখলেই হয়ে যাবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে রসের মধ্যে দিয়ে দেবো। গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে সেটা দেখুন। ভেজে আমি সবগুলো তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, দেখছেন কতটা লেয়ার হয়েছে। এবার আমি দিয়ে দেবো রসের মধ্যে। রসের মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো, তাহলে রসগুলো ভিতরে প্রবেশ করবে, সবগুলো ঢুকে যাবে। তো এভাবে আমি 2 মিনিট মতো রেখে দেবো, দিয়ে তুলে আসলাম 2 মিনিট পরে। তো দেখুন কতটা সুন্দরভাবে প্রত্যেকটা লেয়ারের মধ্যে রস ঢুকেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে এবার খাস্তা গজা। গমের আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি গজা বানানো যায়, আপনারা না দেখেন তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো এভাবে একবার বানিয়ে নিজে খান, সকলকে পরিবারের সকলকে বানিয়ে খাওয়ান, দেখুন খুব ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজার হবে। তো আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক দিয়ে দিবেন।
ভিডিও যদি ভালো।
তো আশা করি সবার ভালো লেগেছে। তো এভাবেই একবার বানিয়ে খান।